সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। একরত্তি বাচ্চা নিয়ে বারুইপুর থেকে কলকাতা হাইকোর্টে ছুটতে হচ্ছে, কারণ বাড়ি ঘরদোর নেই, বাড়ি ঘরদোর ভেঙে দেওয়া হয়েছে। সৌজন্যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের তাণ্ডব। পশ্চিম রামনগর কবি নজরুল সেবা সংঘের ছেলেরা প্রথমে সেই ক্লাবকে, এই বোনটি দাঁড়িয়ে রয়েছে, তার বাবা দু শতক জায়গা দেয়, পাশে স্কুলের জন্য ছ শতক জায়গা দেয় এবং এই বোনটাকে তার বাবা আট শতক জায়গা দিয়ে যায়, সেই জায়গায় সে বসবাস করে। কিন্তু এই কবি নজরুল সেবা সংঘের ছেলেরা তারা বলছে যে এই জায়গাটা আমাদের দিয়ে দিতে হবে এবং নাম কস্তে কিছু টাকা দেবে, সেই টাকা নিয়ে অন্যত্র চলে যেতে হবে। কিন্তু তার বাবার সম্পত্তি সে কেন ছেড়ে অন্য জায়গায় যাবে? সে রাজি না হয় সাতাশ তারিখে সাতাশে এপ্রিল দুশো দুষ্কৃতী চড়া হয়, বিদ্যুৎ কানেকশন এলাকায় অন্ধকার করে দিয়ে সেই বাড়িটিকে শহীদ করে দেওয়া হয়, ভেঙে দেওয়া হয়। প্রশাসনের দ্বারস্থ হলে বারুইপুর থানা কোনো রকম কোনো অ্যাকশন বা কোনো রকম কোনো কাজ করেনি। আমি গিয়েছিলাম গত পরশু অর্থাৎ মঙ্গলবার, দেখেছি যে সেই বারুইপুর থানায় সেই দুষ্কৃতীরা যারা সেই বাড়ি ভাঙচুর করেছে তারা থানার মধ্যে রয়েছে। আইনজীবী রাহুল দাস গিয়েছিল, সেই যারা বাড়িঘর ভেঙেছিল সেই থানায় তারা দাপাদাপি করছে, জায়গা ছেড়ে না দিলে তাদের প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, বিভিন্ন রকম কটূক্তি করা হচ্ছে। পুলিশ ইন অ্যাকশন, অর্থাৎ পুলিশ কোনো কাজ করছে না, সে নিয়েও মামলা কলকাতা হাইকোর্টে হয়েছে। আজকে তারা কলকাতা হাইকোর্টের এবং তাদের আইনজীবী রাহুল দাস রয়েছে, আমরা বিস্তার তাদের কাছে শুনে নেওয়ার চেষ্টা করব।
আজকে হাইকোর্টে আনা হয়েছে কারণ এর ভিত্তিতে দুটো কেস, তিনটে কেস টোটাল হয়, একটা বারুইপুর থেকে হয়। যেহেতু পুলিশ ইনঅ্যাকশন বা এফআইআর চ্যালেঞ্জ, এফআইআর চ্যালেঞ্জ এই কারণে দুদিন ঘোরানোর পর ওনাকে এফআইআর এর কপি আজকে দেওয়া হয় এবং যেটাও এফআইআর এর কপি দেওয়া হয় উনি কালকে গেছিলেন, গতকাল গেছিলেন এফআইআর এর জন্য। বাট থিং is that ওনারা বলে এফআইআর এ বড়বাবু সই হয়নি। আজকে গেছে, আজকেও দাঁড়িয়েছিলেন। তারপরে আমার সাথে কথা বলার পর, একটু গরম কথা বলার পর ওনারা যদিও বা এফআইআর দেয়, সেটা দুদিন আগের ডেট দিয়ে ইস্যু হয়, মানে দুদিন আগের ডেটে আজকের ডেটে ইস্যু করা হয়, মানে দুদিন আগের ব্যাক ডেট দিয়ে ইস্যু করা হয় আজকে এফআইআর, সেই এফআইআর ওনাকে সার্ভ করা হয় আজকে। এটা গেল এক নম্বর। এফআইআর এর যে ধারাগুলো দেওয়া হয়েছে সেই ধারার মধ্যে টোটাল পাঁচটা ধারা দেওয়া হয়েছে, তার মধ্যে দুটো কগনিজেবল অফেন্সের, মানে দুটো নন বেলেবেল, আর যে তিনটে ধারা হয়েছে সেই তিনটে ধারা হচ্ছে বেলেবেল। তার ভিত্তিতে এই এফআইআর শিথিল করার জন্য এফআইআর চ্যালেঞ্জ হয় জাস্টিস তীর্থঙ্কর ঘোষের এজলাসে। প্লাস পুলিশের নিষ্ক্রিয়তা, কেন নিষ্ক্রিয়তা? কারণ ঘটনার দিন সাতাশে এপ্রিল থানায় রাত্রিবেলা সম্ভবত ওনারা মধ্যরাতে থানায় গেছিলেন, থানাতে দেনান দেওয়ার কোনো এফআইআর নেওয়া হয়নি এবং থানা থেকে যাকে পাঠানো হয় সেই ব্যক্তি কি রিপোর্ট দিয়েছে আমি জানি না, তার রিপোর্টের কোনো রিটেন স্টেটমেন্ট থানায় নেই।
দু নম্বর এটা গেল। তিন নম্বর, সেই রিপোর্টের ভিত্তিতে সেই অফিসার নিজে গিয়ে দেখে এসছে কারেন্টের তার মানে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা এবং পুরো বাড়ি ধ্বংস মানে ধ্বংসলীলা চালিয়েছে, পুরো বাড়ি জমি হয়ে গেছে। তারপরে দাঁড়িয়েও পুলিশ এমন কি রিপোর্ট দিল যার ভিত্তিতে এফআইআর হয়নি। আর তার থেকেও বড় কথা, যেদিন এফআইআর করতে থানায় যাওয়া হয়, যেদিন আইসিকে আমি ফোন করি, ঘটনা আমার কাছে আসার পর পর আমি যখন আইসিকে ফোন করি, আইসি ফোন ধরেনি। পরবর্তীকালে পুলিশ সেই রাতেই যায়। তার পরের দিন বারুইপুরে যখন যাই, আইসি যখন তার কেবিনে, ওনার নিজের কেবিনে গ্রামের প্রধান আর ওনাদেরকে ডেকে পাঠান, প্রধান ওনারা ঢোকা মাত্র প্রধান পরিষ্কার বলেন, প্রধান তো খুব ভালো মানুষ, আমি জানি না প্রধানকে দরাজ গলায় সার্টিফিকেট কোন অদৃশ্য কারণে আইসি দিলেও কোন লেনদেনের ভিত্তিতে আইসি দিলেন আমার ধারণার বাইরে। আর আইসির সামনে সেই দিন পরিষ্কার বলছে আমাদের দুশো ছেলে রেডি আছে, প্রধান বলছে, আমাদের প্রধানই তো বলছিল যে দুশো ছেলে রেডি আছে, তুই যদি জমি না দিস তাহলে জমি গ্রাস করে নিতে আমার দু মিনিট সময় লাগবে না, দুশো ছেলে রেডি। আইসির সামনে, আইসির কেবিনে, বারুইপুর থানায় বসে এই কথা হয়। তার মানে পুলিশি নিষ্ক্রিয়তা এখানে পরিষ্কার স্পষ্ট দেখা দিচ্ছে এবং সাথে সাথে এই যোগও স্পষ্ট হচ্ছে শাসক দলের ছেলেদের সাথে বা শাসক দলের প্রধানের সাথে আইসির একটা সুমধুর সম্পর্ক আছে, যেটা কিনা আমাদের বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের কনস্টিটিউন্সিতে, বিমান বন্দ্যোপাধ্যায় লোকাল এমএলএ, ওখানকার সেই বিমান ব্যানার্জি লোকাল কনস্টিটিউন্সির ভেতরে এই ঘটনা ঘটেছে। এবং আজকের আপডেট আমার ক্লায়েন্টের থেকে আমি যেটা শুনেছি, তৃণমূলের কিছু দুষ্কৃতী তারা পরিষ্কার বলেছে বিমান ব্যানার্জির কাছে যাব, এক লাখ টাকা নিয়ে যাব। পরিষ্কার তাদেরকে বলেছে, আমি কথাটা কোট আনকোট বলছি, তাদের তৃণমূলের নেতারা বলেছে এবং তাদের বাড়িতে অনবরত বোম মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। শুধু তাই নয়, ওনাদের এটাও বলেছে যে আপনাদের উকিলবাবুকেও বোম মারবো। সে আমাদেরকে অনেক বোম মারার চেষ্টা করলেও লাভ হবে না, কারণ এর আগেও আপনারা দেখেছেন কিছুদিন আগে হাইকোর্ট ঘেরা হয়েছে, আমাদের নামে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, তার ভিত্তিতে কি করা হয়েছে সেটা আমরা জানি। আমরা হয়তো বোমাবন্দিকে রাজনীতিতে বা বোমাবন্ধুকে বিশ্বাস করি না, আমাদের কাছে কলমটাই আমাদের বোমাবন্ধু। তারা যদি আসে মোস্ট welcome. এবং তার ভিত্তিতে আজকে পুলিশ ইনঅ্যাকশন হয় এবং এফআইআর চ্যালেঞ্জ হয় under section five two eight এবং under section four eight two of C R P C R under section five two eight of B N S S F I R challenge হয় এবং পুলিশ ইনঅ্যাকশন হয়। পুলিশ ইনঅ্যাকশন আজকে ফাইল হয়, পুলিশ ইনঅ্যাকশনের ডেট দিয়েছে দশই জুন এবং যে এফআইআর চ্যালেঞ্জ হয় তার ডেট দিয়েছে কুড়ি মে। এখানে আইও যেই আছে কেসের প্লাস আইসি বারুইপুর এবং এসপি বারুইপুরকে শোকজ করা হয়েছে, আইও আইও বারুইপুর পিএস এই কেসের আইও বারুইপুর পিএস এবং এই কেসের বারুইপুর আইসি যিনি আছেন তাকে কল ফর করা হয়েছে উইথ কেস ডায়েরি, তাদেরকে নিয়ে আসতে হবে কুড়ি মেতে। দুটো কেস আজকে রেজিস্টার হয়, এক পুলিশ ইনঅ্যাকশন আর দুই এফআইআর চ্যালেঞ্জ, দুটোই সাকসেসফুলি রেজিস্টার হয়। এর এনারা যদি চান ওনারা বাড়ি করতে পারেন, কারণ জমিটা ওনাদের এবং সেখানে hundred forty four resident order on process হয়ে আছে। হান্ড্রেড ফর্টি ফোর রেসিডেন্ট অর্ডারের ভিত্তিতে ওনারা সেই জায়গায় কনস্ট্রাকশন করতে পারেন।
আমাদের বাড়ির ঘরদোর টিএমসির কিছু ছেলেরা কিছু ছেলেরা ক্লাবের ছেলেরা এসে বাড়ি ঘরদোর মানে আমাদের জমিটা চাইছে। আমাদের জমিটা চাওয়ার কারণে আমরা দিইনি, মানে ক্লাবের মাঠ করবে। ওই জমিতে মাঠ করার জন্য আমার যে বাবা, তিনি ছ শতক জমি স্কুলকে দেওয়া হয়েছিল, স্কুল করা হয়েছিল ওখানে, দু শতক ক্লাবকে দেওয়া হয়েছে। তারপরও আমাদের যে জমিটা বাকিটা থাকে সেই জমিটা ওরা চায়। তা আমরা না দেওয়ার কারণে ওরা হুমকি দেয় বাড়িতে বসে, আমার নিজের বাড়িতে বসে হুমকি দেয়, যদি না বাড়ি জমিটা আমাদের দাও তাহলে আমরা বাড়ি ঘরদোর ভেঙে দেবো। তা আমরা তার জন্য ওখানে সদস্যকে জানাই যে এরকম এরকম ক্লাবের ছেলেরা বলেছে, বা সদস্য সহ আমার বাড়িতে ওই দিনে ছিল যেদিনে ভাঙার হুমকি দেয়। তারপর প্রধানকে আমরা লক করি, প্রধান কোনো স্টেপ নেয়নি। তার কারণে আমরা আবার গ্রামের প্রচুর মানুষকে জানাই, প্রত্যেক বাড়ি বাড়ি বললে চলে এরকম মানুষকে জানাই যে এরকম আমাদের হুমকি দেয় বাড়িতে বসে, এটার জন্য তোমরা একটা সুব্যবস্থা করে দিন আমাদের, যাতে আমরা এখানে ভালোভাবে বাস করতে পারি। তা গ্রামের মানুষরাও সেগুলো আমাদের পাশে এসে দাঁড়ায়নি, পেছন থেকে সাপোর্ট দিয়েছে, সামনে এসে কেউ দাঁড়ায়নি। তা সেই সুযোগটা ওরা পেয়ে যায়। হঠাৎ একদিন রাতে সাতটা আটটার দিকে আমার আমার বাড়িতে আসে, এসে বলল যে এরকম ছেলেরা চাইছে যে এই জমিটা আমাদের দিয়ে দাও। তা আমরা বলেছি যে এই জমিটা আমরা দেবো না, এই ছাড়া আমাদের কোনো জমি নেই, থাকলে আমরা চেষ্টা করতাম, যেহেতু আমাদের জমি তো স্কুলে দিয়েছে, ক্লাবে দিয়েছে, এছাড়া এইটুকু আমাদের জমি আমরা দিতে পারবো না। এই কথা বলার কিছুক্ষণের মধ্যে গ্রামের লাইট, পাওয়ার লাইট পুরো অফ করে দেয়। গ্রাম মানুষ পুরো নীরবতাভাবে চুপচাপ থাকে এবং ওরা দুষ্কৃতীরা দুষ্কৃতী হিসেব করে আমার বাড়ি ঘরদোর পুরো ভেঙে দেয়, মাটির সঙ্গে মিশে দেয়। তা আমরা গ্রামবাসীকে জানাতে পারিনি ওই সময়। আমরা আমাদের ওই সময় বলেছিল যে প্রাণে মেরে দেবো, এখান থেকে পালাও। আমরা ওখান থেকে পাইলে যাই, বাগান থেকে বা যেখান থেকে আমরা পাইলে যাই।
বাড়িতে হামলা করার পর আপনারা পালিয়ে যান।
হ্যাঁ, বাড়িতে হামলা করার পরে আমরা জানে বাঁচার জন্য পাইলে যাই। পাইলে গিয়ে আমরা প্রধানকে ফোন করি, প্রধান কোনো কিছু বললো না, বললো ঠিক আছে আমি দেখছি দেখছি বলে প্রধান আসলো না। আমরা ওখান থেকে প্রায় তখন বেজে গিয়েছে বারোটা, পৌনে বারোটা বেজে গিয়েছে, তখন প্রধান আসলো, এসে দেখলো বাড়ি ঘরদোর ভেঙে গিয়েছে। বললো প্রধান, তখন প্রধান সাহেব আমাদের বললো যে পুলিশ আসছে, আমি এসছি, পুলিশ আসছে, আসার ফলে এইগুলো লোড করে নিয়ে যাবে। তা নোট করার জন্য আমরা সেখানে ছিলাম, প্রচুর মানুষ দাঁড়িয়ে ছিল, যারা ভেঙেছে তারাও ওখানে দাঁড়িয়ে ছিল।
এবারে কিছুক্ষণ পরে প্রধান সাহেব আমাদেরকে বলছে যে পুলিশ আসবে না, পুলিশ আসবে না, আগামী পর্বে আসবে, পরের দিনে দেখতে আসবে বলে সেই দিন রাতে আর পুলিশ আসলো না। আমাদেরকে বললো তোমরা এখানে থাকো। প্রধান সাহেব এইটা বুঝলো না যে আমাদের বাড়ি ঘর ভেঙে দিয়েছে, যে আমরা কোথায় থাকবো না থাকবো, এটা কিছু বললো না। বললো এখানে থাকো, পরের দিনে পুলিশ আসবে। তা আমরা ওখানে না থেকে আবার জানের হুমকি মানে ভয় দেখায় যে মেরে দেবো, তার জন্য ওই রাতে আমরা পুলিশকে পুলিশ কাছে যাই। যাওয়ার পরে রাতে তখন পৌনে একটা সময় পুলিশ সঙ্গে নিয়ে আমরা আসি। আসার পর্বে ওরা ওনারা দেখে যায় যে সব কিছু বাড়ি ঘর ধরে ভেঙে দেয়। দেওয়ার পরে তারপরের দিনে আমরা জিটি, ওই দিনে জিটি হয়। জিটি হওয়ার পরে তার পরের দিনে আমরা এফআইআর করতে যাই, এফআইআর নিল না। এফআইআর টেবিলে রেখে দিয়ে আমাদের বললো ঠিক আছে যাও, দুদিন পরে আসবে, এফআইআর কপি দেওয়া হবে। দুদিন, হ্যাঁ, বারুইপুর থানায়।
বারুইপুর থানা
বারুইপুর থানায় আবার যখন যাই আমরা দুদিন পরে, সেখানে কোনো এফআইআর হয়নি। তা আমরা একটা আইনজীবীর কাছে গিয়েছিলাম, ওনার দ্বারাই আমরা এফআইআর আবার জমা দিই। সেই এফআইআর কপিতেও কোনো এফআইআর হয়নি। এইবার আমাদের নিয়ে পঞ্চায়েতে বসাবসি করলো জোর জবরদস্তি। আমরা পঞ্চায়েতে যেতে চাইনি, প্রধান সহ সদস্য সহ গ্রামবাসী অনেক মানুষ ছিল, ক্লাবের ছেলেরা, তারা আমাদের ওখানে নিয়ে যায়। নিয়ে গিয়ে জোর জবরদস্তিভাবে মানে আমাদের চাপ দিয়ে মারধরের হুমকি দিয়ে প্রধান সাহেবের সামনে আমাদের জায়গাটা লিখিত মানে একটা সাদা কাগজে লিখে নিল যে আমাদের জায়গাটা দিয়ে দিতে হবে বলে আমাদের সেখানে সই নিয়ে নিল জোর জবরদস্তিভাবে। তা আমরা ওখানে আসার পরে তা না, কোনো টাকা দেয়নি কিছু।
তো সই দিল, টাকা দিল?
আমরা তো জায়গা তো প্রথম থেকেই বলেছি যে জায়গা আমরা দেবো না, তা আমাদের তো টাকার কোনো প্রশ্ন ওঠেই না।
কত বছর ঘর বেঁধে আছেন ওই জায়গাটা?
ওই দশ বারো বছর হয়ে গিয়েছে।
দশ বছর, দশ বারো বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
যা ঘরটা তো ভেঙে দিয়েছে, তো এখন কি চাচ্ছেন আপনারা?
হ্যাঁ। এখন চাইছি ওই জায়গাটায় আবার ঘর বাড়ি তৈরি করে আমাদের তো বসবাস করতে হবে। ওই জায়গাটা আমরা ঘর আবার ঘর নতুন করে ঘর বানাতে চাই।
এই বাড়ি ঘর ভেঙে দিয়ে থানায় গিয়েছিল, তো পুলিশ কিভাবে কিভাবে হেল্প করেছে আপনাদের?
পুলিশ কোনোভাবেই হেল্প করেনি। আমি যখনই গিয়েছিলাম রাত সাড়ে বারোটা একটা নাগাদ, আমার আড়াই বছরের একটা মেয়ে ছিল আর এক মাসের একটা কোলে বাচ্চা নিয়ে আমি গেলাম। তখন বললো আমাদের অফিসার নেই, এখন এত রাতে কেউ যেতে পারবে না। তা আমি বলি ম্যাডাম আপনি এই কথা বলছেন, তাহলে আমরা কি করব। তা তখন এবার অনেকক্ষণ পরে আমি চুপ করে দাঁড়িয়েছিলাম, আমি আসিনি। আমি বলি না, আমি পুলিশ নিয়েই যাব, মনে মনে ভাবছিলাম। তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বললো ফিল্ডে একটা পুলিশ অফিসার ঘুরছে, ওনাকে বলে দিচ্ছি তুমি যাও। বলে ওই স্যার গেলেন, গিয়ে দেখলো। আমি বলছি স্যার এইগুলো নোট করুন, আমার এইগুলো জিনিসগুলো ভাঙচুর হয়েছে, এই আদিগঙ্গায় ফেলে দিয়েছে, এই কারেন্ট নেই, হ্যাঁ লুট করে নিয়ে চলে গেছে, কোনো জিনিস নেই।
বাড়ির জিনিসপত্রগুলো সব
এবারে পুলিশ শুধু ডায়েরি বের করে কি দুটো একটা লিখলো, লিখে নিয়ে বললো ঠিক আছে তুমি কালকে এফআইআর করো, করলে আমরা যা কিছু জামিন এই মানে অ্যারেস্ট করবো এই করবো। কিন্তু রীতিমতো আমি পরের দিনই আমি এফআইআর এর কাগজ জমা দিই, কিন্তু সেই এফআইআর হয় না। উল্টে আমাকে পঞ্চায়েতে ডাকে এটাকে মিলছল করার জন্য, পঞ্চায়েত প্রধান আমাকে মিলছল করার জন্য ডাকে। মিলছল করতে গিয়ে এক দেড়শো টিএমসি পার্টির ছেলে যায় পঞ্চায়েতে ছোট বড় করে, সেখানে গিয়ে আমাকে থ্রেট করে যে তুই এই টাকা মানে সামান্য টাকা আড়াই লাখ টাকার বিনিময়ে আমার আট শতক জায়গা তুই দিয়ে দে। তা আমি এবার সেখানে দেখছি, আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম, এবার ওর এক দেড়শো ছিল, এবার দেখতে পাচ্ছি এমন উৎপাত ওরা করছে, এই মারে কি সেই মারে, এরকম একটা ব্যাপার যে মানে পিঠে মেরে নিয়ে নেবো। তো সেই জায়গাটায় আমি দেখলাম যে ঠিক আছে সই করতে বলছে, সই করে দিয়ে আমি চলে যাই বলে আমি সেই রাতে ওখান থেকে প্রধানের কোনো মানে সুব্যবহার পাইনি।
প্রধানের নাম কি?
সুজয় সাপুই,
কোন দলের?
ওই টিএমসি দলের শিকড়বাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুজয়।
প্রধান উপস্থিতিতে বিচার হয়েছে?
হ্যাঁ, প্রধান প্রধান যে একটা প্রধান মানুষ, উনি যে একটা বিচার করছেন যে লিগাল একটা কাগজপত্র, ওরা বারবার বলছে, বলে রাসমাঠ তোর নামে রেকর্ড করে দেওয়া যাবে, মানে আমার যে রেকর্ডওয়ালা জমি সেটাকে বলছে না ভুয়ো কাগজ, খাসের জমি পাট্টার জমি, এই হয় না সেই হয় না, মানে আমাকে অনবরত শুধু ভুলভাল বোঝাচ্ছে।
কেউ গ্রামের কেউ সাহায্য করেনি?
না, গ্রামের কেউ মানে শাসক দলের ক্ষমতা বলে পিছন থেকে সবাই আমাকে বলছে তুই জায়গা ছাড়বি না, অনেক কিছু পিছন থেকে বলছে, কিন্তু সামনে ভয়তে কেউ আসছে না, কারণ অনেকের ঘর দেবে বলেছে।
যারা যারা অপরাধী তাদের নাম কি?
মাসুদ সর্দার, জয়ী সর্দার, নুর ইসলাম সর্দার, রাজু সর্দার, আমির সর্দার, এরকম আরো অনেকজন,
এরা কি, এরা ক্লাবের কি করে, ঝাড়ু দেয়?
এরা সভাপতি, সদস্য, এরকম বিভিন্ন পদে আছে।
এখন কি চাইছেন হাইকোর্টে?
এখন আমি চাইছি যারা আমার সাথে এরকম ভাবে এত খারাপভাবে আমার সাথে ব্যবহার করেছে তাদের উপযুক্ত সাজা হোক। আমি আমার জায়গা ফিরে পেতে চাই, সেটাকে বাউন্ডারি দিয়ে, আমিন দিয়ে মেপে বাউন্ডারি দিয়ে আমি আমার জায়গা আবার বসবাস শুরু করতে চাই সুষ্ঠুভাবে।